এভারেস্টের শীর্ষে পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার তমলুকের লক্ষ্মীকান্ত। বাড়িতে শুভেচ্ছা জানাতে পুলিশ আধিকারিকরা। মনোবল ও সাহসিকতার চূড়ান্ত পরীক্ষা উত্তীর্ণ হয়ে এভারেস্ট শৃঙ্গ জয় করলেন পশ্চিমবঙ্গ সশস্ত্র পুলিশের তৃতীয় ব্যাটালিয়নের কনস্টেবল লক্ষ্মীকান্ত মণ্ডল। চলুন দেখে নেব সেই চিত্র। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন। আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
এসপি সাহেব পাঠিয়েছেন, খুবই ভালো লাগলো আমাদের শুনে। ঠিক আছে, এইটা ভাই তুমি ভিতরে রেখে দাও, রেখে আসো।
হুম।
একটু ধরুন আইসি স্যার।
স্যার স্যার একটু ধরুন।
হ্যাঁ হ্যাঁ
স্যার একটু এদিকে। স্যার একটু।
যাতে না
হ্যাঁ, স্যার কিছু বলবে?
হুম,
হ্যাঁ হুম
হাতটা পাচ্ছি না।
হুম। যাওয়া একজন পুলিশ কর্মী আহ, তার বাড়িতে এসেছেন, কি বলবেন, কি ঘটনাটা?
কনস্টেবল লক্ষ্মীকান্ত মণ্ডল থার্ড ব্যাটালিয়নে পোস্টেড আছেন, আর উনি আমাদের সিপি মাননীয় মনোজ ভার্মা আইপিএস সাহেবের কাছে ছিলেন। তো এইটা একটা huge achievement for police department as well as আমাদের এই গ্রামের বা পূর্ব মেদিনীপুর বলতে পারেন। কারণ আপনারা দেখতেই পাচ্ছেন যে এই গ্রাম থেকে একটা ছেলে এই লেভেল অবধি পৌঁছেছে। তো এই অ্যাচিভমেন্টটা মানে এমন একটা অ্যাচিভমেন্ট যেটা মানে কেউ কল্পনাও করতে পারবে না। তো আপনারা সবাই জানেন যে এটা একদিনে সম্ভব হয় না, এর পিছনে অনেক পরিশ্রম করতে হয়, অনেক টাকা পয়সাও খরচা হয়, অনেক টাইম ইনভেস্ট করতে হয়। তো ও পুরোপুরি এইটাতে স্টার্টিং থেকে লেগেছিল, আর আমরা আমাদের পুলিশ ডিপার্টমেন্টের তরফ থেকে ফুল সাপোর্ট করেছি। আমরা আমাদের এখানে যত কনস্টেবল বা যে কোনো র্যাঙ্কেরই অফিসার যখন অফিসার বা কনস্টেবল যখন উঠে, আমরা ওদের ট্যালেন্টটা দেখি। আর আমাদের যখন মনে হয় যে এই ট্যালেন্টটা আরও বেশি সামনে নিয়ে আসার দরকার আছে, আমরা ওকে ফুল সাপোর্ট দিই। তো পুলিশ ডিপার্টমেন্ট মানে এন্টায়ার সাপোর্ট ওকে দিয়েছে, আর এই সাপোর্ট বেসিসে ও এই অ্যাচিভমেন্টটা পেয়েছে।
আজকে কি শুভেচ্ছা জানালেন?
তো হ্যাঁ, আমি ওনার বাবা, উনি একজন রিটায়ার্ড এনভিএফ, দু হাজার এগারো সালে রিটায়ার করেছিলেন। ওনাকে আমরা সম্বর্ধনা জানালাম। ওনার মা আছেন, ওনার ভাই আছেন এখানে। সবাইকে আমরা শুভেচ্ছা জানালাম যে খুব মানে ভালো আপনারা একটা ছেলে তৈরি করেছেন, যে আপনাদের নাম, পুলিশ ডিপার্টমেন্টের নাম এবং দেশের নাম আর উজ্জ্বল করেছে।
হুম।
ঠিক আছে।
Thank you sir.
Everest জয় করেছে, উম, এই মুহূর্তে কীরকম মনে হচ্ছে বাড়িতে পুলিশ এসে?
এই মুহূর্তে বাড়িতে আমি দেখতে পাচ্ছি না যতক্ষণ ততক্ষণ আমার মনটা ঠিক হচ্ছে না।
হ্যাঁ
খুব আনন্দের ব্যাপার।
হ্যাঁ
অতএব ও যে গেছে ওর দুর্দম সাহসের জন্যই গেছে, অতএব আমাদের খুব ভালো লাগছে।
হুম। এর আগেও কি ও যেত?
না না, এর আগে কোনো দিন, এই প্রথমেই গেছে। তবে ও অ্যাথলেটিক্সে অনেক সময় ছিল, অনেক সময় অনেক কাজ করেছে।
হ্যাঁ। এখন কিসে কাজ করে?
এখন পুলিশেই কাজ করে।
পুলিশের কাজ করে।
হ্যাঁ,
কোথায়? কলকাতা।
ও তো ব্যারাকপুরেই ছিল, তারপরে কলকাতায় কোন জায়গায় আছে সেটা ঠিক বলতে পারবো না।
বাড়িতে আসে?
হ্যাঁ, বাড়িতেই আছে।
এভারেস্ট জয়ের পর ছেলের সঙ্গে কথা হয়েছে?
না, কোনো কথা হয় না, আজ পর্যন্ত কোনো কথা হয় না।
কি নাম আপনার?
আমার নাম বনমালী মণ্ডল,
ছেলের নাম?
লক্ষ্মীকান্ত মণ্ডল।
কতটা ভালো লাগছে বা কতটা গর্ব অনুভব করছেন ছেলের এই সাফল্যে?
খুব ভালো, খুব ভালো লাগছে।
ঠিক আছে।